এখান থেকে আমরা জিনিসটা অনুমান করতে পারছি বা লক্ষ্য করছি, সেটা হলো এই যে ইসলামী শাসন ছাড়া ইসলামী শাসন ছাড়া এর থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় নেই।
শিশু ধর্ষণ অত্যন্ত ন্যাক্কারজনক একটি অপরাধ। বাংলাদেশে ইতিপূর্বে আড়াই বছরের শিশু ধর্ষিত হয়েছে এবং ষাট বছরের বৃদ্ধাও ধর্ষিত হয়েছে।
বিচারের আওতায় অবশ্যই আনতে হবে এবং দ্রুত বিচার করতে হবে, এটাই আমাদের কাম্য। কারণ এইভাবে দেশ চলতে দেওয়া যায় না।
এটাই প্রমাণ করে যদি শরিয়া আইন বাংলাদেশে থাকতো তাহলে অপরাধগুলি বারবার সংঘটিত হতো না।
কারণ আল্লাহ পাক বলছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব, কেসাসের মধ্যেই তোমাদের বেঁচে থাকার গ্যারান্টি।
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখতে পাচ্ছেন, এখানে আমরা একটি গভীর উদ্বেগের সঙ্গে একটা বিষয় লক্ষ্য করছি, সেটা হলো এই যে দেশে এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে যারা দায়িত্ব নিয়েছেন তারা নবীন বা তাদের তারা এই দায়িত্ব নতুন হাতে নিয়ে চালানোর চেষ্টা করছেন দেশকে সুন্দর এবং সাবলীলভাবে চালাবার জন্য। এখানে দেখা যাচ্ছে যে এক শ্রেণীর লোক দেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন রূপী ষড়যন্ত্র করছে বা করবে, এটা স্বাভাবিক, এটাই করতে থাকবে বা করবে, এটাই স্বাভাবিক কথা। কিন্তু আমাদের এ ব্যাপারে সতর্ক হতে হবে। কিন্তু একথা কোনোভাবে মেনে নেওয়া যায় না যে এই যে শিশু ধর্ষণ শিশু ধর্ষণ যে লোমহর্ষক যে ঘটনাগুলি দেখা যাচ্ছে, সেই ঘটনাগুলির বিচারের আওতায় অবশ্যই আনতে হবে এবং দ্রুত বিচার করতে হবে, এটাই আমাদের কাম্য। কারণ এইভাবে দেশ চলতে দেওয়া যায় না। এখান থেকে আমরা জিনিসটা অনুমান করতে পারছি বা লক্ষ্য করছি, সেটা হলো এই যে ইসলামী শাসন ছাড়া ইসলামী শাসন ছাড়া এর থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় নেই। কারণ আল্লাহ পাক বলছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব, কেসাসের মধ্যেই তোমাদের বেঁচে থাকার গ্যারান্টি। এইভাবে শাস্তি যে ইসলামে যে বিধান দেওয়া হয়েছে, সেই বিধানগুলি পালন করার মধ্যেই কল্যাণ রয়েছে এবং মুক্তি রয়েছে, এতে কোনো সন্দেহ নাই। কাজে এই ব্যাপারে সদাশয় সরকার বাহাদুরের কাছে আমাদের বিনীত অনুরোধ, দ্রুত তাদের বিচারের আওতায় আনা উচিত। আর এই বিচারের দাবিতে আবার এক শ্রেণীর লোক রাস্তায় নেমে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করতেছে। একসময় এইভাবে তারাই নিজেরাই উচ্ছৃঙ্খলা সৃষ্টি করবে, আবার নিজেরাই আবার এই রাষ্ট্রকে জঙ্গি রাষ্ট্র ট্যাগ লাগিয়ে এখানে আবার বিশৃঙ্খলা সৃষ্টির একটা অপতৎপরতায় লিপ্ত হবে। কাজেই সে ব্যাপারে আমাদের খুব সজাগ থাকতে হবে। আমরা ধর্ষণের বিচার কামনা করি, কিন্তু কোনো অবস্থাতেই এই বিচার চাওয়াটা যেন সহিংসতা বা উচ্ছৃঙ্খলতা বা একজনের বিচারের দাবিতে লক্ষ লক্ষ মানুষকে কষ্ট দেওয়া, যেমন কালকে দেখতে পেলাম যে একজন মানুষ মারা গেছে। এইভাবে অ্যাক্সিডেন্ট তো আগেও হয়েছে, বিগত দিনেও হয়েছে, দলীয় সরকারের আমলেও হয়েছে। তো তখন তারা এইভাবে মাঠে নেমে রাস্তায় রাস্তা অবরোধ করে দিয়ে হাজার হাজার লাখ লাখ মানুষকে কষ্ট দিয়ে এই যে দাবি জানাচ্ছেন, তো এই দাবিতে একজন মারা গেছেন, তার তো বিচার করতে হবে বা বিচার হবে, বা অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই, অ্যাক্সিডেন্টের বিচার হবে তদন্ত সাপেক্ষে এবং যে অপরাধী তার বিচার হবে। কিন্তু এই যে লক্ষ লক্ষ নিরীহ জনতাকে রাস্তায় অবরোধ করে যে সিস্টেমটা চালু করা হচ্ছে, এটা তো ইসলাম অ্যালাউ করে না। কাজেই সদাশয় সরকার বাহাদুরের কাছে আমাদের বিনীত অনুরোধ, যেমন অপরাধীকে বিচারের আওতায় আনতে হবে, আবার এই অপরাধের এই শাস্তির দাবিতে দেশের ভিতরে লক্ষ লক্ষ মানুষকে যে কষ্ট দিয়ে একটা অরাজকতা সৃষ্টি করে এবং দেশের ভিতরে এই ঘোলা পানিতে মাছ শিকারের যদি কেউ চেষ্টা করে থাকে তাদেরকেও প্রতিহত করতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করুন এই সরকারকে। আল্লাহ পাক এই সরকার বাহাদুরকে সুন্দরভাবে দেশটাকে পরিচালিত করে একটা পর্যায়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, দেশে ও প্রবাসে যারা আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি। আমরা জানেন বিগত সাড়ে পনেরো বছরের ফেসিজমের পরে নতুন বাংলাদেশ যখন শুরু হয়েছে পাঁচই আগস্টের পরে, আর ষড়যন্ত্রর একটার পর একটা ষড়যন্ত্র চলছেই। বাংলাদেশে কীভাবে বিভিন্ন ট্র্যাক লাগানো যায় এবং আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশকে একটা অকার্যকর রাষ্ট্র প্রমাণ করার জন্য এখানে তো পিছন থেকে যারা সাবেক নানামুখী ষড়যন্ত্রে কিন্তু তারা মেতে আছে এখনো। তো আমরা ইতিমধ্যে এগুলি অত্যন্ত সজাগ দৃষ্টিতে খেয়াল করতে হবে এবং খুব জেনে বুঝে পদক্ষেপ নিতে হবে। অনেকে অতি উৎসাহী হয়ে নানা কথা বলছেন, নানা কমেন্টস করছেন এবং নানা দাবি দাওয়া করতেছেন। এগুলো সব দিকে খেয়াল রাখা দরকার। যেমন আপনাদের বিশেষ করে অতি সম্প্রতি যে ঘটনা ঘটে গেল মাগুরাতে শিশু ধর্ষণের বিষয়টি, শিশু ধর্ষণ অত্যন্ত ন্যাক্কারজনক একটি অপরাধ। বাংলাদেশে ইতিপূর্বে আড়াই বছরের শিশু ধর্ষিত হয়েছে এবং ষাট বছরের বৃদ্ধাও ধর্ষিত হয়েছে। বাংলাদেশ একসময় দুর্নীতিতে এক নম্বর ছিল, চ্যাম্পিয়ন ছিল, একবার নয় একাধিকবার বার। কিন্তু আমরা দেখেছি দলীয় শাসনে অধীনে যারা ছিল এর কোনো বিচারে কিন্তু ইতিপূর্বে হয় নাই এবং অনেক ধর্ষণের ঘটনা, অনেক অপরাধের ঘটনা আমরা জানতে পারিনি, মিডিয়াতে আসেনি, কারণ দলীয় শাসনের কারণে, দলীয় যারা গুন্ডা দলীয় ক্যাডারদের দ্বারা হেন অপরাধ নেই যা বাংলাদেশ সংগঠিত হয় না, এগুলো সবই কিন্তু ধামাচাপা দেওয়া হচ্ছে। আজকে যে আইনের শাসনের কথা আমরা বলছি, আগে থেকে বলেছি বিচার বিভাগের স্বাধীনতার কথা আমরা বিগত সাড়ে পনেরো বছর শুধু আমরা বলে শুনেছি, অথচ দেখেন সেই সাড়ে পনেরো বছরে যে বিচার হয়ে যাদের সাজা হলো, এখন সেই বিচারগুলো একটার পর একটা চেঞ্জ হয়ে যাচ্ছে, সব মুক্তি খালাস হয়ে যাচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে বাংলাদেশের বিচার ব্যবস্থা কোনোদিনও স্বাধীন ছিল না, এখনও স্বাধীন নেই। আগামী দিনে কী হবে আল্লাহ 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 আলাম। এই জন্য আমরা বলবো যে কোনো অপরাধের শাস্তি হতে হবে এবং শরিয়া আইনের বাইরে শান্তিপূর্ণ কোনো সমাধান নেই। এটাই প্রমাণ করে যদি শরিয়া আইন বাংলাদেশে থাকতো তাহলে এই অপরাধগুলি বারবার সংঘটিত হতো না। যদি চোরের হাত কাটা হতো এবং জেনার যদি মানে শারী বিচার হতো তাহলে কিন্তু এই অপরাধগুলো বারবার সংঘটিত হতো না। এটা করতে পারে একমাত্র রাষ্ট্র, রাষ্ট্র করার মালিক। কিন্তু এখানে অতি উৎসাহী হয়ে যদি কোনো কোনো গোষ্ঠী, কোনো সংগঠন, কোনো এলাকা ভিত্তিক যদি আবার এগুলো বিচার করতে যায় তাহলে এটা হবে আত্মঘাতী আরেকটি সিদ্ধান্ত। যেমন আমরা অনেক সময় ফেসবুক কিছু ফেক ভিডিও দেখতে থাকি, যেমন একটা ছেলেকে রজম করা হচ্ছে, পাথর নিক্ষেপে মারা, জায়গাগুলোতে এগুলো এগুলো প্রচার করা হবে, ফলে তারা বাংলাদেশকে এমন একটা চাপের মধ্যে ফেলবে, বলবে যে না এটা বাংলাদেশ তো একটা মৌলবাদী রাষ্ট্র হয়ে গেছে, এটা তো একটা জঙ্গি রাষ্ট্র। এইভাবে একটা তকমা দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে মানে ধ্বংস করার জন্য, বাংলাদেশকে পরাধীন রাষ্ট্র করার জন্য, বাংলাদেশের স্বাধীনতাকে নস্যাৎ করার হবে এবং বর্তমান সরকারের মাধ্যমেই আমরা এটার সুষ্ঠু শাস্তির বিধান আমরা কামনা করছি। আমরা আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনীকে আরও তৎপর হওয়ার জন্য দাবি জানাচ্ছি, বর্তমান সরকারকে আরও শক্তিশালী ভূমিকা নিয়ে এগিয়ে যাওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি এবং যারা সকল চিহ্নিত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। বাংলাদেশ শান্তিপূর্ণ একটি দেশ, এখানে ইসলামী বিধান অনুযায়ী বাংলাদেশ চলবে, ইসলামী আইন কানুন অনুযায়ী বাংলাদেশ চলবে, তবে এদেশে শান্তি ফিরে আসবে। ইসলামী খেলাফার খেলাফতের অধীনে যদি বাংলাদেশ আরও জানাচ্ছি, আমরা দলীয় শাসনের অধীনে আর যেতে চাই না। আমরা তিপ্পান্ন বছরের দলীয় শাসন দেখেছি, আর এই দলীয় শাসন এই গণতান্ত্রিক পদ্ধতিতে গণতান্ত্রিক ফ্যাসিজমের মাধ্যমে আবার কোনো ফ্যাসিস্ট বাংলাদেশের ক্ষমতায় বসুক এটা আমরা চাই না। ইসলামিক খেলাফতের ভিত্তিতে এদেশে আগামী দিনের নেতৃত্ব নির্বাচন হোক, এটা আমাদের কামনা। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ও আখির দাওয়ান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।